আপনি কি কখনো লক্ষ্য করেছেন একটি কঠিন কাজের পর শরীর ও মন কেমন যেন ক্লান্ত হয়ে পড়ে? তখন আর নেক্সট কাজটা শুরু করতে মন চায় না। আজ আমরা জানব কেন কাজের মাঝে ব্রেক নেওয়া খুবই ইম্পর্ট্যান্ট এবং কিভাবে নিজেকে রিফ্রেশ করলে আপনি আরও ভালোভাবে আপনার পরবর্তী কাজটা কমপ্লিট করতে পারবেন। কাজের মাঝে বিরতি সফল মানুষদের সিক্রেট এনার্জি ফর্মুলা। অ্যান লামট বলেছিলেন, almost everything will work again if you unplug it for a few minutes, including you. এর মানে হচ্ছে প্রায় সব কিছুই আবার কাজ করতে শুরু করে যদি কয়েক মিনিটের জন্য তা বন্ধ রাখা হয়, এবং আপনিও তার ব্যতিক্রম নন। এ কারণেই কোনো কঠিন বা মানসিক চাপের কাজ শেষ করার পর আমাদের ব্রেন ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্তি কাটিয়ে ওঠার জন্য আমাদের কিছু নির্দিষ্ট উপায়ে নিজেকে রিফ্রেশ করার চেষ্টা করা উচিত। এই যেমন ধরুন, পাঁচ মিনিটের হালকা হাঁটাহাঁটি বা স্ট্রেচিং করা। এর মাধ্যমে ব্লাড সার্কুলেশন বাড়ে, মন সতেজ হয়ে ওঠে। কিংবা চোখ বন্ধ করে দুই থেকে পাঁচ মিনিট একটু মেডিটেশন করা, গভীর শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করা। এর মাধ্যমে মানসিক প্রেশার কমে এবং একজন মানুষ খুব স্বাভাবিকভাবেই সতেজ ফিল করেন। চা, কফি বা পানি পান করা আমাদের শরীর ও মনকে হাইড্রেটেড ও রিচার্জ করার জন্য এটা হেল্পফুল হতে পারে। আবার কখনো জানালার বাহিরে তাকিয়ে প্রকৃতিকে উপভোগ করার মাধ্যমেও আমরা আমাদের মনকে শান্ত করতে পারি এবং রিফ্রেশড হতে পারি। এগুলো হলো সাধারণ টেকনিক। আপনারা হয়তো এর থেকে আরও অনেক টেকনিক সম্পর্কে অবগত আছেন এবং আমি নিজে আমার অনেক স্ট্রেসফুল কাজের মাঝে নিজেকে কিভাবে রিফ্রেশ করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যখন আমি অনেক কমপ্লেক্স কাজ করি, তার মাঝখানে আমি যখন ব্রেক নিই তখন সেই ব্রেকগুলোকে আমি খুব সুন্দরভাবে কাজে লাগানোর চেষ্টা করি। অবশ্যই আমি যেহেতু বাসা থেকে কাজ করি, আমার এই ব্রেকগুলোর মাঝখানে আমার হাউসহোল্ড ওয়ার্ক বা সংসারের কাজ অত্যন্ত বেশি গুরুত্ব পায়। তার মাঝে আমি আমার প্রেয়ার, আমার ব্যক্তিগত শখের যে কাজগুলো আছে সেগুলোও করি। যেমন ধরুন, কখনো কখনো এরকম হয় কাজের মাঝখানে আমি একটু ছবি আঁকি, কিছু লেখালেখি করি, এগুলোর মাধ্যমে আমি আমার নিজেকে রিফ্রেশ করার চেষ্টা করি। আবার এমনও হয় কখনো যখন ব্রেক নিই তখন আমি Bangladesh এ আমাদের রিলেটিভ বা বন্ধুদের সাথে কথা বলি, যাদের সাথে কথা বলা অনেক বেশি রিফ্রেশিং হয়ে ওঠে আমার জন্য।
এছাড়াও এমন কিছু সময় থাকে যে সময়গুলোতে আমি আমার বাগানে বসে শুধুমাত্র প্রকৃতিকে উপভোগ করি। সেই সময়টা হয়তো আমি কোনো কিছু নিয়ে ভাবি বা ভাবি না, কিন্তু এই do nothing এই কাজটার মাধ্যমেও আমি আমার নিজেকে কিছুটা ব্রেক দিই। কাজের মাঝে ছোট একটি ব্রেক নেওয়ার মানে সময় নষ্ট করা নয়, এটা আপনার নেক্সট কাজের জন্য বা ওই দিনটির জন্য আপনাকে সতেজ রাখে। মনে রাখবেন, আমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজেকে রিফ্রেশ রাখা। আপনি যদি ভালো থাকেন, আপনার কাজও ভালো হবে। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলকে ফলো করুন এবং আমাদের পাশে থাকুন। আর যদি আপনার কোনো বন্ধুর সাথে এটি শেয়ার করতে চান, তাহলে আমরা অত্যন্ত খুশি হব। আশা করি আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।